প্রতিনিয়ত বাড়ছে ডাকাতি, ডাকাতির ঘটনা কোনোভাবেই কমছে না। আপনি সকালবেলা পেপার পত্রিকার দিকে নজর দিলেই দেখবেন ডাকাতি, ছিনতাই, হত্যা, এরপরে আপনার চাঁদাবাজি, দখলদারিত্ব, মারামারি, রাজনৈতিক সংঘর্ষ, মানে এ যে তো লেগেই আছে, কোনো অবস্থাতেই থামছে না। এবার এরপরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির অবনতি, সব মিলিয়ে প্রতিনিয়ত বাংলাদেশের সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। টিনের চাল কেটে ডাকাত ঢুকে, দরজা কেটে ডাকাত ঢুকে, জানালা কেটে ডাকাত ঢুকে, এরপরে ভালো বাড়িতে ওই যে নিচের যে সিকিউরিটি ফোর্সের বেঁধে রেখে ডাকাত ঢুকে। এই যে ডাকাতের তৎপরতা প্রতিনিয়ত বাড়ছে আর বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা প্রতিনিয়ত কমছে, এর দায়ভারটা কার আপনারা বলেন? আপনার এই যে সদর পুলিশের তথ্যে প্রতিদিন এগারো জন শুধুমাত্র মানুষ মারা যাচ্ছে রাজনৈতিক সংঘর্ষের কারণে, আর এটা বেড়ে যাবে দ্বিগুণ যদি ডাকাতি, ছিনতাই, হত্যা এগুলিকে এটার সাথে অ্যাড করা হয়। আজকে ঠিক একই ঘটনা ঘটেছে, আপনার দিন দুপুরে বাসার গেট কেটে তেরো ভরি স্বর্ণ অলংকার লুট করেছে সন্ত্রাসীরা। এই ঘটনাটি আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েন। ঘটনাটি হচ্ছে কিশোরগঞ্জ শহরের দিন দুপুরে গেট কেটে দরজার তালা ভেঙে একটি বাসায় চুরির ঘটনা ঘটেছে। শহরের নীলগঞ্জ সড়কে ইশাখা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পিছনে বাসার দোতলা থেকে এ চুরির ঘটনা ঘটে। এরপরে গতকালকে মিরপুরে বাসায় ডাকাতি করে একশো ভরি স্বর্ণ লুট করে। এর আগের দিন বগুড়াতে টিন কেটে ঘরে ডাকাত প্রবেশ করে, এরপরে ডাকাতি করে নিয়ে যেয়ে আবার ওইখানকার যে একজন মানুষকে হত্যা করে যায়। এর দুই দিন আগে নোয়াখালীতে মা মেয়েকে জবাই করে মানে ছিনতাই করে তিরিশ ভরি স্বর্ণ। এই যে প্রতিনিয়ত ডাকাতি বাড়ছে, এর উপায় কি? এ শেষ করা যায় কিভাবে বলেন আপনারা? বাংলাদেশের নিরাপত্তা বাহিনী একেবারেই চুপচাপ, কারণ পুলিশ হত্যার বিচার হয়নি, যার কারণে পুলিশ চুপচাপ বসে আছে। আর পুলিশ ধরবে কাদের? যাদের ধরবে এরাই তো ডাকাতি করে, এরাই সন্ত্রাস পালে। রাজনৈতিক ছত্রছায়া হচ্ছে ডাকাতি, অভিযোগ আছে। শুধু ডাকাতি না, অসংখ্য অবৈধ অস্ত্র বাংলাদেশে প্রবেশ করছে বিভিন্ন সীমান্ত দিয়ে। আগ্নেয়াস্ত্র, অস্ত্র, অবৈধ অস্ত্র, কার্তুজ প্রতিনিয়ত বাংলাদেশে আসছে। ধারণা করা হচ্ছে এই অস্ত্র স্বার্থান্বেষী মহল আনছে সামনে নির্বাচনকে কেন্দ্র করে এবং চোরাচালান ব্যবসায় নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। চোরাচালান ব্যবসায়ীদের তো এখন রমরমা ব্যবসা, আর এদেরকে যদি অ্যারেস্ট করে আপনি জেলে নিয়ে যান, এরা জামিন পেয়ে যাবে। কারণ আপনারা দেখেছেন চব্বিশের পরে যেভাবে সন্ত্রাসীদের জামিন দেওয়া হয়েছে, জঙ্গিদের জামিন দিয়ে দেওয়া হয়েছে, এক্ষেত্রে ওই দেশে তো বাংলাদেশের নিরাপত্তা কমবে, এটাই তো স্বাভাবিক।
মূল কথা, ডক্টর ইউনূস নিজের স্বার্থ দেখেছে, দেশের স্বার্থ দেখেনি। শুধুমাত্র তার গ্রামীণ প্রতিষ্ঠানের উন্নয়ন করা ছাড়া এই ব্যক্তি বাংলাদেশের উন্নয়ন করতে পারে তো নাই, বাংলাদেশের উন্নত বরং অবনতি করেছে। এর মধ্যে আবার প্রতিনিয়ত সাধারণ মানুষের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মেয়েদের ধর্ষণ হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের ধর্ষণ হচ্ছে, ধর্ষণের হার বেড়ে যাচ্ছে। শুধুমাত্র জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণের হার দুই হাজার সাতশো চৌচল্লিশটা ছোট বাচ্চা, এর মধ্যে আছে কিশোর, নারী, এদের যদি হার ধরা যায় প্রায় পনেরো হাজারের অধিক। এ হচ্ছে বাংলাদেশের খারাপ পরিস্থিতি। শেষ হবে কবে কেউ জানে না। ধন্যবাদ।